হ্যালো সাউন্ড প্রিয় ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো SP4-এর 16 ইঞ্চি এক পিয়ার বক্স এবং কি PPT 1000 machine এবং কি একটা মিক্সচার দিয়ে পিকনিকের জন্য মাল ভাড়া দিলাম এক নাইটের জন্য। দেখতেই পারতেছেন ভ্যানে কাস্টমার নিজে মাল উঠাচ্ছে। আসলে এত এত ক্লান্ত লাগতেছে যে কাজ করতে করতে আর কাজ করার ইচ্ছা করতেছে না। এই জন্য কাস্টমার ভাইদেরকে বলছি, ভাই একটু কষ্ট করে উঠে নেন। আপনারা কেমন ভাড়া মারতেছেন এবং কি কোন মেশিন, কোন হেড এবং কি কোন কোয়ালিটির মিক্সচার দিয়ে ভাড়া মারতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাউন্ড সম্পর্কে কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। বর্তমান নৌকা দিয়ে নদীতে পিকনিকের প্যাকেজ সেট আপ চলতেছে। আসলে আমাদের এখানে বড় নদী না থাকার কারণে আমরা পিকনিক প্যাকেজ দিতে পারি না। আপনারা বুঝতেই পারতেছেন ঈদের পরে মানে ধুমধাম পিকনিক চলতেছে। এবার ঈদের মধ্যে ভালোই গার্মেন্টস শ্রমিকরা এবং কি উল্লাসপ্রিয় ভাইরা ছুটি বসে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।